শালা গরুগুলা যে গেল কোটে? দেখি দেখি, গরুগুলা খুঁজতে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে, আরে, পাড়ার চ্যাংড়া তো নষ্ট করে ফেলাবে রে। না, এক ধরি এর বাপের কাছে না লে গেলে হবে না রে।
লা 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 লা, লা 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 লা।
এই!
না, না, এলা কি ভাল লাগে, হ্যাঁ? এলা কি ভাল লাগে? তুমি আমার হাত ধরলে, ছাড় দাও তো, ছাড় দাও। হ্যাঁ? না, ছাড় দাও।
হাত ছাড়ে দেবো মানে? হাত ছাড়ে দেবো কা? তুই দিনে দুপুরে দু হাতে খালি ডলসো, ডলসো, আবার ধরা পড়ার পর কস কি যে মোক হাত ছাড়ে দে, হাত ছাড়ে দে, হাত ছাড়ে দেবো কা? তুই তো সমাজের ছেলেপুলেক নষ্ট করছো। চ, তোর বাপের কাছে নিয়ে যা, আজকে তোকে মুই বিচার দিমু।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
তুই মসজিদের সভাপতির বেটা নয়? চ, তোর বাপের কাছে মুই তোকে নিয়ে যামু আজকে। যায়ে নিজ হাতে দেখামু যে তোর হাতত তামকু লে তুই খালি ডলাডলি করছো।
এই, ধরাবে না এখনো রে। ভুলটাই হলো। আমি সভাপতির বেটা লয়, আমি সভাপতির বেটা হবা যামু কা?
তুই সভাপতির বেটা লয়? তোক তো সভাপতির বেটার মতোই লাগছে। তুই সভাপতির বেটা লয়, তুই কার বেটা তাহলে?
আরে, বাপের নাম তো জীবনে কওয়া যাবে না এটে। আমি হলো ওই ভেদলার বেটা। বুঝছেন চাচা? দেখো, ছাড়ে দাও চাচা।
কি? তুই ভেদলার বেটা? তাহলে তুই ভেদলার বেটা হয়ে তুই এটে আসি, উতে খাতে বসি, দু হাতে খালি তামকু ডলসু, তামকু ডলসু। কারে, তোর বাপটা রাস্তাঘাটত ভ্যান নিয়ে কোন কষ্ট করছে, তুই তার বেটা হয়ে যদি 10টা টাকা কামাই করলো হিনি, তাহলে ভেদলাটা না কষ্ট কমলো হিনি। হ্যাঁ? তুই এটা সে তামকু ডলে তুই নিজে নষ্ট হচ্ছে, সমাজের চেংড়াক সব নষ্ট করবু। এই, চ, তোক ভেদলার কাছে লে যামু, চ। আজকা তোক ভেদলার কাছে নিয়ে যায় তোর হাতের তামকু তোক নিজ হাতে দেখামু। চ, আয়।
ও মুরব্বি, এত কিন্তু বাড়াবাড়ি করো না, বুঝছেন? অযথা যে হামাক যদি ধরে লে যাওয়া আছেন আমার বাপের কাছে, তো আমার বাপের কাছে ধরে লে তোমার কি লাভ হবে? হামাক ধরে লে যায় আমার বাপের কাছে দিলে আমার বাপ কি তোমার হুডার লে কি ডাল পুরি খিলাবে? টামকুটা ডলবে লাগিছি ডলি ডলা হলে এই মনে করো দুজনে ভাগে ভাগে খাম হয়নি।
হারে হারে, কি করছে রে? হ্যাঁ, মুই বলে তামাক খামু, তুই তো ভারী বদমাইশ চ্যাংরা। এই, মুই কি বাড়িত ভাত খাও না? হ্যাঁ, তাই মুই আসে তোর সাথে তামকু খামু?
আহা, আমি কি কখনো কোনো যে তুমি বাড়িতে ভাত খাইন না? ভাত তো সারা জীবনে খাইন, আজকে অল্প না তামুক খায় দেখো কিরকম লাগে।
ভেদলার বেটা, হারামজাদা ভেদলার বেটা, তুই মুখে বুঝাছো? হ্যাঁ, মুখে বুঝাছো তুই? তামকু খাবা তুই মুখে বুঝাছো?
হয় বুঝাছি, কিন্তু কথা সেটা লয়। কথা হলো যে তুমি যে হারামজাদারা কলিন তা কাক কলিন? হামাক কলিন না আমার বাবাক কলিন?
মুই তোর বাপক কি জন্য হারামজাদা কবা যামু? মুই তো হারামজাদা তোকেই কনু।
আমি আবার কি দোষ করন যে হামাক হারামজাদা কছেন? আমি নিজের টেকাতে তামুক কিনে আনে তোমাক খাওয়া চাচ্ছি, তাও তুমি আমাক হারামজাদা কছেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো হারামজাদা কছি তো, এই হারামজাদার কথাটা আমি তুলে নেনু, ঠিক আছে এবার?
না, হারামজাদা কয়তো তুলে নিলে হবে না, এখন তোমাকে আমাকে ছাড়ে দেওয়া লাগবে। যদি না দেন তাহলে আমি মাতাব্বরের কাছে বিচার দেবো, আমার বাবাকে তুমি হারামজাদা কইছেন।
ওরে হারামজাদা ভেদার বেটা, তুই চালাকি করছু, তুই আমার সাথে চালাকি করছু। সো তোর মাতব্বরের কাছেই যামু, সো।
না, এ হারামজাদা লোক তো আমার কোনো কথাই ভয় পাচ্ছে না। এ কি মাতব্বরের কাছে নিয়ে যাবে নাকি? নিয়ে গেলে তারা ভেজাল আর আটবে। মাতব্বরের কাছে তোমাক যাওয়া লাগবে না, মাতব্বরের কাছে হামাক যাওয়া লাগবে, আমি যাবো, তুমি হামাক ছাড়ে দাও।
তুই এলা কি মনে করছু? তুই এলা মাতব্বরের কাছে মিশাই ভুল ভাল নালিশ করার কথা শুনি আমি তোকে ছাড়া দেবো? তুই যে আমার সাথে চালাকি করছু সেই জিনিসটা আমি ঠিকই বুঝা পারছি।
হ, চালাকি করছি, তুমি তো হামাক তুই তো কারি কয় হলে অপমান করছি।
হয় করছি, তোর অত কথা আমি শুনবা চাচ্ছ না, চ তুমি ভেদার কাছে নিয়ে যামু। চ মোর সাথে চ, আয় তুমি ভেদার কাছে নিয়ে যানা, আয় আয় তোকে আজকে ভেদার কাছে নিয়ে যায় তোকে নিজ হাতে দেখামু। তুই এটা আসে তামকু ডলছু, তামকু।
আরে বাপরে, মানুষ
আয়।
এই মানুষ সুস্থ আছে রে।
শালা এমন সময় গাড়ির চাকাটা লিক হলো, এই বেলত গাড়ির চাকা কখন ঠিক করবো, কামত কখন যাবো? হ্যাঁ আজকে যাবো না, যা।
আয়।
আরে মুরব্বি ছাড়েও না রে।
আর সারমুকা তুই আয় আয়। এ ভেদলা, এ এ শোন দিকে, শোন শোন শোন।
কি হলো ভাই?
কারে কারে তুই তোর কি বেড়া মানুষ করেছিস রে? এই হ্যাঁ, তোর বেড়ার কি কোনো কাম কাজ নাই? তোর বেটা প্রকাশ্যে ফাঁকা জায়গায় বসে তামকু ডলছে। হ্যাঁ, তোর বেটাকে মানুষে শাসন করবে রে? তুই বেটা তুই কিভাবে মানুষ করছিস? তুই শাসন করে পাইস না?
হেস বড় ভাই, তুমি এলা কি কছেন? উই কা আমার বেটা হবা যাবে? আমার বেটা বাড়িতে বার হওয়ারই সময় পায় না, সারাদিন পড়ালেখা এটা সেটা লেই ব্যস্ত। ওটা কা আমার বেটা হবা যাবে? ওই যে বড় মহিতে সভাপতি করে না, তারই বেটা ওটা।
রে ইজ্জত খাবে রে, হায় রে রে, যে ভয় করনু সেটাই হয়ে গেল রে, এটা আসে রে, হায় রে রে।
মুই শুরুর থেকেই বুঝা পারছি নু এই পায়ের চেঙ্গাটা মোর সাথে একটা চালাকি করছে। আরে এত বড় চালাকি মোর সাথে আজ পর্যন্ত কেউ করা পারেনি। হ্যাঁ, তুই মোর সাথে আজ চালাকি করছু ক্যারে? তোর বাপ ভালো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সমাজে ভালো ভালো কাজ করে, হ্যাঁ, তার উপর আবার মসজিদের সভাপতি, আর তার বেটা হয়ে তুই প্রকাশ্যে তামকু ডলে বেড়াচ্ছ, সমাজ নষ্ট করছু। সো তোর বাপের কাছে আজকে তোকে নিয়ে যাবো, তোর বাপের কাছে যা বিচার দেবো, প্রকাশ্যে দেখামো তোর হাতের তামকু।
ও চাচা আমাকে ছাড়ে দাও, চাচা আমাকে ছাড়ে দাও, আমার ভুল হয়ে গেল, আমার ইজ্জত টিজ্জত ব্যাক মারা যাবে চাচা, ছাড়ে দাও চাচা, ছাড়ে দাও। ও চাচা তোমাকে অনুরোধ করছি চাচা, এ কথা আমার বাবা কয় না, আমার বাপ কিন্তু আমাকে ঘুরে আনবে চাচা, আমাকে মাফ করে দাও চাচা, ভুল হয়ে গেছে চাচা, আমি অনেক বেয়াদবি করেছি চাচা, আমাকে মাফ করে দাও চাচা।
না না, মুই তোর মায়া কান্নাত ভুলমু না। তুই শুরুতে মোর সাথে চালাকি করছু, তুই খুব চালাকি করছু মোর সাথে, তুই খুবই চালাক।
ও চাচা তুমি আমাকে ধরা পারেন থেকে আমাকে তুমি হলো আমার বাপের কাছে বিচার দিবাই লেগে আছেন, হ্যাঁ? আর ভেদাক তো তুমি কিছু করা পারলেন না। হুম, ওজি ভেদার ভেড়া বেড়া একসাথে বসে তামকু খায়, ভেদা বেড়া খায় বাবাক দেয়, বাবা খায় বেড়াক দেয়, সেদিকে তো কিছু কয়া পারলেন না। আমার হাতে নাতে ধরে দিন দেখে আমার বাপের কাছে টানে টানে লে যাচ্ছে।
হুম, ওই কথা ওই মায়া কান্না দেখে আমি ভুলবো না বাবা। আর মিছা কথা কয়ে কাম হবে না। তুই শুরুর থেকে আমার সাথে মিছা কথা কছু, তুই হলে একটা বেয়াদব চেংরা, তুই খুব চালাকি করছো মোর সাথে শুরুর থেকে।
হ্যাঁ যে মিছা কথা কোনো, হ্যাঁ তোমাকে এই কথাটা কে কইলো? ভেদার বেড়া আর আমি প্রায় প্রায় একসাথে কিনে আনি, আনে লড়াই বাপ বেড়া একসাথে খায়, ভেদার বেড়াই আমাক কইছে।
অত মিছা কথা কয়ে লাভ হবে না বাবা। আমাকে তুই পাগলা পাসু? হুম, তুই যে আচ্ছা একটা মিথ্যুক বেয়াদব চেংরা, সেটা মুই শুরুর থেকে বুঝা পারছু। ভেদলা আসো তার প্রমাণ দিয়ে গেল। চ তো চ, চ তোর বাপের কাছে যামু।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এ বাবা, তোমাকে সেদিন মসজিদে দেখলাম না, আসোনি কেন?
ও আমি আন্টির বাসায় গেছিলাম আঙ্কেল।
ও আচ্ছা আচ্ছা, সামনের শুক্রবার থেকে আসবা, হ্যাঁ?
আচ্ছা আঙ্কেল, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি। তো এ বাবা, তোমাকে তো আজকে জোহরের নামাজে দেখলাম না, তুমি আসোনি কেন?
চাচা, আজকে তো আমি অন্য মসজিদে গেছিলাম, কিন্তু চাচা ফজরের নামাজে আপনাকে তো দেখলাম না। আপনি কি জানেন নাকি আজকে মসজিদে?
আর বলো না বাবা, বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষ, আমি কি আর সাধে নামাজ ছাড়ি? আসলে হয়েছিল কি, আমার একটু ওই যে ফজরের আগ দিয়ে একটু মূত্র বিসর্জন হয়েছিল, তো আসলে তখন জামা কাপড়টা একটু চেঞ্জ করে সময় শেষ হয়ে গেছে, তা আমি কি করলাম, বাসায় নামাজটা সেরে নিয়েছি, এই আর কি। তো যাও বাবা, হ্যাঁ, নামাজ ঠিক মতো পড়বা, হ্যাঁ, আল্লাহর কাজ করতে হবে, না হলে আল্লাহ পাপ লিখবে। যাও।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আয় আয়।
একবার ইজ্জত খাবে রে, একবার ইজ্জত খাবে রে।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। নজর আলী ভাই কি অবস্থা? এই বললা কেন বাবা? বললা তুমি নজর আলী ভাইয়ের সাথে কেন?
ভাই, বললা কি আমার সাথে এমনি এমনি আছে? আপনি একটা সম্মানী লোক, কথাটা যে কিভাবে শুরু করব বুঝতে পারতেছি না। আপনার ছেলে বললা কোন সাহসে আপনি একটা সম্মানী লোক, তার বেটা হয়ে ফাঁকা জায়গায় বসে থাকি দুহাতে খালি তামকু ডলছে, সমাজ নষ্ট করছে। আপনি করেন সমাজের খেদমত, আর আপনার বেটা করছে সমাজে নষ্ট।
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। নজর আলী ভাই, আপনি আমার সম্মান রক্ষা করেছেন। আমি একটা মসজিদের সভাপতি মানুষ, আমার একটা সম্মান আছে এলাকায়। এই সম্মানটা আমার ছেলে এভাবে নষ্ট করবে, আমি বিষয়টা আসলে মেনে নিতেই পারছি না। কি বলবো আপনার নজর আলী ভাই, আপনার কাছে যে আমি কি বলবো, কি বললে যে আপনাকে ধন্যবাদ দেবো, আসলে আমার বলার ভাষা নেই। আসলে আপনি আমার বিশাল একটা সম্মান রক্ষা করছেন। এখন কথা হলো যে তা আমার ছেলে, আমার সম্মান, তো এখন আপনি ধরে নিয়ে আসছেন, আপনি আমার উপর ছেড়ে দেন। আপনি তো জানেন আমি এখন আল্লাহ এলেমলে থাকি, হ্যাঁ, সবসময় আল্লাহ। তো মেন কথা হলো যে কি শাসন করতে হবে, শাসনের যে একটা সর্বোচ্চ পর্যায়ে আছে, ওইটা দিয়ে আমি চেষ্টা করব। আপনার কোনো টেনশন করতে হবে না, আপনি যান।
ঠিক আছে সভাপতি সাহেব, এই যে আপনার ছেলেকে আপনার হাতে আমি তুলে দিলাম, আপনার ছেলেকে আপনি কিভাবে শাসন করবেন করেন। আপনার একটা সম্মান আছে না সমাজে, এই সম্মানের দিকে একটু তাকাবেন। হ্যাঁ, আর যেন কোনো ছেলের সাথে বসে থাকে তামকু ডলে কাউকে নষ্ট করতে না পারে। আপনি আপনার সর্বোচ্চ শাসন দেখেন।
ঠিক আছে নজরুল ভাই, আপনি তাহলে যান। হ্যাঁ বাবা বললা।
কি হলো আব্বা?
হ্যাঁ রামজাদা, কি হলো? বাস সবাই চ।